কনস্টিপেশন বা শক্ত পায়খানা হওয়ার বিভিন্ন কারণ আছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে আমরা যদি ফলমূল বা শাকসবজি না খাই এবং পানি কম খাই তাহলে কিন্তু এরকম হতে পারে। এটাই কিন্তু বেশি পাওয়া যায়। দেখা যাচ্ছে তিনি শাকসবজি বা ফলমূল তেমন একটা খান না এবং পানি ঠিকমতো খান না বা পরিমিত পরিমাণে খান না। তার কিন্তু এরকম কনস্টিপেশন বা শক্ত পায়খানার সমস্যা হতে পারে। তো কিছু অসুখের কারণে কিন্তু এরকম হয়। আজকে সেটা নিয়ে একটু আলোচনা করব। কারো যদি ডায়াবেটিস থাকে এবং ডায়াবেটিসটা কন্ট্রোলে না থাকে তাহলে নার্ভগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এরকম কনস্টিপেশন হতে পারে ডায়াবেটিস আক্রান্ত রোগীদের। শরীরে যদি কোনো কারণে ক্যালসিয়াম বেড়ে যায় তাহলে কিন্তু এরকম হতে পারে। এটা একটা মাথায় রাখতে হবে। ক্যালসিয়াম বাড়া নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। তাছাড়া থাইরয়েড গ্ল্যান্ড যদি কম কাজ করে, যেটাকে আমরা হাইপোথাইরয়েডিজম বলি, আমাদের গলার সামনে থাইরয়েড গ্ল্যান্ড থাকে, যদি সেখান থেকে কম হরমোন বের হয় তখন কিন্তু কনস্টিপেশন হতে পারে। আর একটা প্রেগনেন্সি বা গর্ভাবস্থায় এই সময় প্রায় এটা দেখা যায় এবং এই সময় যদি এরকম হয় অবশ্যই একজন ভালো ডাক্তার দেখাবেন। কারণ এই সময় কিন্তু যদি সঠিক ভালোভাবে চিকিৎসা না হয় তাহলে কিন্তু মায়ের যেমন ক্ষতি হতে পারে, বাচ্চারও তেমনি ক্ষতি হতে পারে। ধন্যবাদ সবাইকে।